আমি সাধারণ জনগণটা এই গোশটা খাওয়াই তো আমি তৃপ্তি পাবো যে সাধারণ জনগণ কোটি টাকার গরুর মাংস খেতে পারছে।
দেখেন গরুটি কত উঁচু, প্রায় আমি পাঁচ ফিট পাঁচ বা ছয়, আমার চাইতেও কিন্তু অনেক উঁচু। কোটি টাকার গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেশ সেরা সেই ভাইরাল গরু, বংশ মর্যাদাপূর্ণ গরু, উচ্চ বংশের গরু, যে গরু এক সময় আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিল, সেই গরু মাশাআল্লাহ এখন কিন্তু অনেক বড় হয়েছে, তরতাজা হয়েছে, সুঠাম দেহের অধিকারী হয়েছে। বন্ধুরা, আজকে এই কোটি টাকার বংশমর্যাদাপূর্ণ গরুর সামনে আসার পিছনে কিন্তু একটি কারণ আছে। যদিও পাঁচটি গরু নিলাম হয়েছে, এর মধ্যে তিন তিনটি সেই বিখ্যাত গরু কিন্তু আমাদের ভাইরাল ম্যান মাংস ব্যবসায়ী খলিলুর রহমান, উনি কিন্তু টেন্ডারে জয়ী হয়েছেন, অর্থাৎ তিনটি গরু কিন্তু উনি পেয়েছেন। এখন এই বিশাল সাইজের গরু তিনটি কিন্তু ব্রাহ্মা গরু, এই তিনটি গরু কিন্তু উনি জবাই করবেন, জবাই করে মাংসের দামে বিক্রি করবেন। এটা প্রাণী সম্পদ থেকে টেন্ডার হয়েছিল, সেই টেন্ডারের মাধ্যমেই পেয়েছে। এই গরু নিয়ে আপনাদেরকে খুব বেশি বিস্তারিত বলতে হবে না। এই গরু সম্পর্কে বাংলাদেশ সহ বাংলা ভাষাভাষী বিভিন্ন প্রবাসী ভাইয়েরা আছেন, সবাই জানেন এটি কিন্তু সত্যি একটি বংশমর্যাদাপূর্ণ গরু। সেই বংশমর্যাদাপূর্ণ গরু এবং আসলেই আমি যেহেতু কাছে থেকে দেখছি সুঠামদের অধিকারী হয়েছে, সত্যি দেখার মতো। যে গরুগুলো সাধারণত কোরবানিতে জবাই করা হতো, সেই গরু কিন্তু এখন আমাদের ভাইরাল মাংস ব্যবসায়ী খলিলুর রহমান অর্থাৎ খলিল ভাই, উনি এটা জবাই করবেন, মাংসের দামে বিক্রি করবেন। কবে জবাই করবেন, কোথায় জবাই করবেন এবং কত টাকা কেজি দরে বিক্রি হবে সেটাও কিন্তু আমি পরবর্তীতে জানাবো। আমরা এই গরুটির বর্ণনার চেয়ে আমরা একটু খলিল ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই, এই গরুগুলোর সম্পর্কে বিস্তারিত একটু জানাবো, কিভাবে জবাই হবে এবং সাধারণ মানুষ আমি আপনি কিভাবে কেজি দরে নিতে পারবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আর একটি ব্রাহ্মা, একেবারে টেক্সাসের যে ব্রাহ্মা, আমেরিকান যে ব্রাহ্মা সেটাই দেখছেন। যারা গরু চেনেন তারা কিন্তু জানেন লম্বা কান এবং সুঠাম দেহের অধিকারী। যাই হোক, গরু দেখলে তো মন ভরে যাবে। আমরা একটু খলিল ভাইয়ের সঙ্গে কথা বলতে চাই।
ভাই ভয় লাগে, ভাই ভয় লাগে।
আসসালামু আলাইকুম ভাই। ভয় লাগে, ভয় লাগারই কথা, এত বড় গরু কখন যে লাফ দিয়ে চলে আসে, যে শান্ত ছিল এখন অতটা নেই।
হ্যাঁ
একটু বলবেন, এই ভিডিও দেখার সাথে সাথে নানান প্রশ্ন হবে সাধারণ মানুষের মধ্যে থেকে, এই যে কোটি টাকার বংশমর্যাদাপূর্ণ গরু, পাশাপাশি যে ব্রাহ্মা গরুগুলো প্রায় তিন তিনটি গরু, কি ঘটনা একটু বিস্তারিত আমার দর্শকদের বলেন।
জি, আসলে এই গরুগুলা যে সময় আমি খবর পেয়েছি যে খলিল সাহেব এখানে পাঁচটা গরু নিলাম হবে, আপনি কি আসবেন আগ্রহী? আমি বলছি যে হ্যাঁ আসবো।
জি
আমি শুনে খুব খুশি হয়ে গেছি, দেখছেন তো আমার চেয়ে উঁচা গরু।
জি জি, বড় ব্রাহ্মা গরু একবার দেশি জাতের। জি জি
বড়, হ্যাঁ, ব্রাহ্মা গরু। আর একটা কথা হলো যে আসলে আমার এটা আগ্রহ হলো যে এই কোটি টাকার গরুটা আমি মাংসের দামে বিক্রি করব, এইটা ছিল আমার মনের ভিতরে একটা শখ।
হ্যাঁ, মানে আপনাকে ডাকা হয়েছে একজন মাংস ব্যবসায়ী হিসাবে, যে এটাকে নিয়ে আপনি কোরবানিতে কারো কাছে বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ, না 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 না, আমি তো এখান থেকে জবাই করে নিব।
ও আচ্ছা, এখান থেকে জবাই করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে জবাই করে নিব, কারণ এই গরু নেওয়ার মতন ই নাই। হ্যাঁ, যেহেতু অনেক ইয়া, এই গরুটা এখানেই জবাই করতে হবে এবং আপনার মাধ্যমেই জানানো হবে যে এটা কবে জবাই হইতেছে, কবে বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে আমি সাধারণ জনগণটা এই গোশটা খাওয়াই আমি তৃপ্তি পাবো যে সাধারণ জনগণ কোটি টাকার গরুর মাংস খেতে পারছে।
সাবাস, সাধারণ মানুষ এবার কোটি টাকার গরুর মাংস খাবে।
হ্যাঁ,
সত্যি খলিল ভাই ভালো, তার আসলে কপালে মিলে গিয়েছে। হ্যাঁ জি
আসলে কবে আমি বিশ্বাস করেন যেদিন খবর পাইছি এদিন খালি স্বপ্নেই দেখতেছি এই গরুর সামনে কবে যাব, এই গরুর টেন্ডার পাই কিনা, সাধারণ জনগণটা আমি খাওয়াইতে পারবো কিনা।
জি হ্যাঁ জি
তারপরে মনে একটা বিশ্বাস ছিল যে আল্লাহ আমার মিলাইবে, যেহেতু আমার সৎ ইচ্ছা।
জি
তাই আমি বলছি যে যাক আলহামদুলিল্লাহ, যে সময় টেন্ডারটা পেয়েছি আমি বিশাল খুশি হয়েছি।
হ্যাঁ
তারপরও যে জনগণ যে এই গরুটা মাংসটা খেতে পারে, হ্যাঁ, এবং মাংসের দামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংসের দামে, মাংসের দামে, এটা স্বর্ণের স্বর্ণের দামে হবে না।
জি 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 জি, ব্রাহ্মা গরু, এটা এটা স্বর্ণের দাম না, না না না, স্বর্ণের দামে।
আছে এরকম বাজার তো ভাই সাড়ে সাতশো টাকা বা সাতশো আশি টাকা বা আটশো টাকা।
জি না, বাজার আটশো টাকা, বাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু এটা টেন্ডারের গরু, আপনারা সবকিছু আমি কাগজ দেখায় দিব, যেটা কস্টিং খরচ সেটাই বিক্রি করবো।
জি, সেটাই বিক্রি করবেন।
জি
বাহ ভালো ভাই, ভাই ভাই বুক মিলাই, ভাই বুক মিলাই খুব খুব ভালো লাগছে যে আপনি এই নিয়তটা করেছেন। এবং আলহামদুলিল্লাহ এর মধ্যে যেহেতু তিন তিনটি গরু আপনার হয়ে গেছে, ইনশাআল্লাহ কবে জবাই হবে আমরা জানাবো আপনাদেরকে।
হ্যাঁ, জি জি,
এবং এটা নেওয়ার জন্য মনে হয় আগে থেকে টোকেন নিতে হবে বা সিরিয়াল নিতে হবে মনে হয় বুকিং।
হ্যাঁ, আবার সবাই, হ্যাঁ সবাই বুকিং নিয়ে নিব। আপনারা আরেকটা ভিডিওতে আমি জানাই দিব যে কবে জবাইব, তিন দিন আগের থেকে বুকিং নিয়ে নেবো আমি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে আপনারা যে গরু তিনটা পেলেন এটা তো বলেই দিয়েছে যে এখান থেকে জবাই করে নিয়ে যেতে হবে, যার কারণে আপনারা এখানে জবাই করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই জবাই করতে হবে।
আচ্ছা, কারণ জীবিত নিয়ে আপনি কি আবার কারো কাছে বিক্রি করবেন?
না না না, এটা জীবিত নিব না, যেহেতু আপনার মাধ্যমে সবাই জানা গেছে, হ্যাঁ জানাও হয়ে গেছে, তা এইটার ভিতরে আর কোনো লুকোচুরি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ দর্শক যখন জবাই হবে এখানে সেটাও আমরা দেখানোর চেষ্টা করব সরাসরি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভিডিও করবেন আপনি।
আচ্ছা, এটা জবাই করে কি পাট পাট করে নিয়ে যাবেন নাকি একবার পুরোটা ট্রাকে নিয়ে যাওয়া যায় না?
জি, এটা আমি জবাই করে আমি ভেকু দিয়া কেরেং দিয়া আমার ওখানে নিয়ে সিলবো এবং জনগণ সবাই যে দেখতে পারে, একদম সরাসরি দেখতে পারে।
হ্যাঁ দেখতে পারে। আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম দর্শক, আর বিস্তারিত বলতে হচ্ছে না, কবে হবে সেটা জানাবো। গরুটা দেখেন আবার যখন পিছনে দাঁড়ায় ভাই, আসলে আমি আমার চোখে এই সময় সর্বশ্রেষ্ঠ গরু এটা কিন্তু দুই নাম্বার লালচে যে গরুটা সেটা, এটার বংশমর্যাদা এতটা আমি জানি না, প্রথম সাদাটা সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি। এরপর আরেকটি গরু আছে সেটা একটু দেখাতে চাই। দূরে দেখতে পাচ্ছেন যে ওই সেই গরু কিন্তু চলে আসে, আমাদের কিন্তু ভয় লাগছে।
এই বড় গরুর সামনে কিন্তু যাওয়া যায় না, ও কিন্তু খুব তেড়ে আছে, রেগে আছে। রেগে থাকাটাই স্বাভাবিক, কারণ ও দীর্ঘদিন কিন্তু এখন এখানে এইভাবে লালন পালন করছে আর কি। আর একটা সময় যখন খামারে ছিল তখন কিন্তু মানুষের সাথে ওর একটা সম্পর্ক ছিল, যার কারণে তখন খুব অনেকটাই শান্ত ছিল। এখন একটু অনেকটাই অশান্ত হয়ে যায় মাঝে মধ্যে। তারপরও আমি গরুটাকে একটু কাছে থেকে দেখার যেহেতু সুযোগ পেলাম, একটু দেখতেই চাচ্ছিলাম এবং একটু বলতেই চাচ্ছিলাম। আমাদের খলিল ভাই কই? খলিল ভাই, আমি যেটাই দেখছি ভাই মন ভরে যাচ্ছে ভাই।
জি
মানে মানে আপনি কি কখনো কল্পনা করেছিলেন যে এই ধরনের গরু আপনি জবাই করবেন ভবিষ্যতে?
দেখছেন দৌড় খাইছি। না, আমি কল্পনা করি নাই আসলে কখনো, না না কখনো কল্পনাও করি নাই আসলে, তো এটা ভাগ্যের ব্যাপার।
আপনি ভাইরাল ম্যান, ভাইরাল গরু আপনার কাছে।
হ্যাঁ না ভাই, আসলে যে আসলে কিন্তু কল্পনা করি না আসলে এই গরু তো আমি নিজেও দেখিনি কখনো, এই আমি কেনার পরে দেখলাম।
আচ্ছা আচ্ছা, তিনটা কি জবাই যে আমরা বললাম, এটা কি একসাথেই জবাই করবেন?
জি হ্যাঁ, একদিন দুইটা করে ফার্স্ট টাইমে, হ্যাঁ বুকিং এর উপরে আপনার মাধ্যমে তিন দিন আগে জানা দেওয়া হবে যে এটা কবে বুকিং এর উপরে, এটা তো বুকিং দেওয়া লাগবে, এটা বুকিং এর উপরে দুইটা হতে পারে, যদি দেখি যে না তিনটার প্রায় বুকিং হয়ে গেছে তো তিনটা একসাথে জবাই করে দেবো, আল্লাহ জি বাচ্চারা।
হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে। আচ্ছা, বুকিং নিয়ে তারপরে এই বুকিং নেওয়ার জন্য হয়তো বা পাসপোর্ট লাগবে নাকি?
জি জি না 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 কোনো পাসপোর্ট না, এটা টোকেন। আমি আজকে যাই কালকে টোকেন তৈরি করব, টোকেন তৈরি করার পরে এটা কবে বা বিস্তারিত এটা আপনার বাদ দিকটা আর একটা মাঝখানে ভিডিওতে আপনার জানিয়ে দিব যে যে আপনারা কবে বুকিং দিবেন।
আচ্ছা, হ্যাঁ, জানা দেওয়া হবে কোন সময়টাতে পাবেন, কিভাবে বুকিং।
জি জি আছে এখানে আমার জীবনের ফার্স্ট এই টেন্ডার দিলাম, আল্লাহ আমার কবুল করছে, আল্লাহকে শুকরিয়া আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ, আচ্ছা
এবং জনগণের দোয়া চাই, জনগণের ভালোবাসা চাই।
আচ্ছা, আহ চমৎকার, খুব ভালো কথা বলেছেন। নিশ্চয় নিশ্চয় সাধারণ মানুষ অবশ্যই দোয়া করবে। তবে আপনি পেয়েছেন তিনটা, তিনটা, আরো দুইটা অন্য একজন একজন পেয়েছেন, ওনারাও তো জবাই করবেন।
জি আমি তিনটা পেয়েছি। অন্য, হ্যাঁ অন্য, হ্যাঁ হ্যাঁ ওনারা হয়তো এই গার্মেন্টসের মালিক টালিক এরা হয়তো বা এরকম।
আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার শর্তই হচ্ছে যে জবাই করে নিতে হবে মানুষের মাংস আকারে।
হ্যাঁ হ্যাঁ জবাই করে এখান থেকে এখান থেকে জবাই করে নিতে হবে, কিন্তু আমি এখান থেকে জবাই করব কিন্তু ওখানে নিয়ে ছিলব, যেটা আপনারা সবাই দেখতে পারেন ভিডিওর মাধ্যমে না, মানে আপনার চাক্ষুষ বাস্তবে আমার দোকানে শিলা হইতেছে এইটা দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, যাতে সাধারণ মানুষ, হ্যাঁ না, অনেকেই বলতে পারে যে গরুটা নিয়ে গিয়ে আপনার দোকানে জবাই করা, এখানে এটা শর্তই ছিল।
না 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 গরু এখান থেকে মানে এটা সরকারি আসলে নিয়ম নাই, শর্তই ছিল এটা এখান থেকে জবাই করতে হবে।
জি, আচ্ছা,
তাই আমারও ভাগ্য ভালো যে এখান থেকে যে গরু দেখছেন তো দৌড়ানি খাইছি,
হ্যাঁ, জি,
এই গরু আসলে যেটা নেওয়া অন্য নেওয়া জবাই করা সম্ভব না, যেহেতু এখানেই একটা ক্যাপাসিটি ভালো আছে, এখানেই জবাই করব, জবাই করে তারপরে একদম আনামি নিয়ে যাব, এখানে কোনো ছিল হবে না।
আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
জি সবাই জনগণের সামনে ছিলবো, জনগণ দেখতে পারে যে অরিজিনাল যেটা দেখ।
এবং